হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে, thank you.
ঠিক আছে, রেখে দেন।
আল্লাহ দিছে রে।
পাঙ্গাস পাঙ্গাস। নাইন্দোল।
আজকে এলাম নাইন্দোল আর নাইন্দোল। দাদা পাইলেন তাইলে না একটা? আজ আসলাম সকাল সকাল।
হ্যাঁ
সকালে এসে যেটা দেখলাম যে দুটি মাছ ছুটে গেছে, দুজনের বড় বড়, আর আমার এই ভাই একটা মোটামুটি চিতল পায়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
বলেন ভাই কেমন লাগতেছে আর
হ্যাঁ মোটামুটি আজ কয়েকদিন ধরে বসে হিট করতেছে না, আজকে প্রথম দেখ চিতল একটা ধরলো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
কতটুকু হবে?
এই কেজির কাছাকাছি হবে।
এখন তো আর নাইন্দল মাইন্দল কিছু পাইছেন?
না, আপাতত এখনো কিছু পাইনি, এটাই প্রথম আজকে।
আচ্ছা, একটু কাছ থেকে যদি নিতে পারতাম।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে, thank you.
ঠিক আছে, রেখে দেন। এই এই প্রথম কি পাইলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এর আগে পাইছি, কিন্তু আজকে প্রথম।
মানে ও মানে রুইটি পাইছেন এ পর্যন্ত?
না, রুই পাই নাই, চিতল পাইছি এবং কালিবাউশ পাইছি কেজি কেজি 1.5 কেজি এই সাইজ।
ও, এটা রুই পাইলে সেন ভালো লাগতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখি ওটা আশায় আছি, দেখা যাক কত দূর কি হয়।
আল্লাহ দেখ আপনারে, দেখ আল্লাহ দেখ।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখতে পাচ্ছি একদম লাইভ দেখতে পাচ্ছেন, মাছ তোলা হবে।
মনে আর
এবার এবার ঘুরে যাও, ঘুরে যাও, নিচে যাও,
দাও দাও, এটা দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
মাছ বেশি বড় না, বললাম না বড় না, আমাকে জানা আছে। মাছের টান দেখলেই বোঝা যায় বড় না।
কেজি টাজি কম না।
আল্লাহ দিছে রে।
হ্যাঁ হ্যাঁ, আমি টান তো পরে দিয়ে ফেলছি, ও তো আগে ফেলছি।
আরে নিয়ে গেছিল সি।
হ্যাঁ, না সিপ নেওয়ার কায়দা নাই।
না
যাবে না।
না এইখান থেকে যায় কেমন মাছ,
নান্দুল ভাই আজকে বনি হলো নাকি?
এটা কাটে গেছে, রুই ধরছিল, এটা বসি সোজা চলিস,
ছুটে গেছিল।
বসি সোজা হয়ে গেছে, কি করবো?
মানে বসি সোজা হয়ে গেলে কি আছে?
ও বড়শি সোজা হয়ে গেছে। ও
কি বসছি বসছি বলে সোজা হয় না সহজে।
একটা পাইছি। আস্তে আস্তে জামাল ভাই, আস্তে আস্তে। এই ধরো, এটা দাও, জালটা দাও, এটা ধরো, এটা ধরো
জালটা দে আমাকে, জালটা দে, জালটা দে আমাকে।
আমাকে দাও, আমাকে
পাঙ্গাস পাঙ্গাস।
কাকা। হ্যাঁ না না, এদিক ঘুরে। ও
দেখা যাচ্ছে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
কয় কেজি বল জামাল ভাই, কয় কেজি হবো?
দুনিয়া তো হ্যাঁ
আরে কি কম এনে পাচ্ছি মাছ বাচ্চা আরো আগে বাজায় ছুটেছিলাম হলে
আচ্ছা, ও বাইজে ছিল,
বাইরে ছিল, পরে গেলাম না ছুটবে না লাগলা।
শুনাইতেও তো কষ্ট। আলোচনা জামাল ভাই বিসমিল্লাহ করলো না?
হ্যাঁ বলি সকালবেলা
আইসে সারা বাড়ি নাই জামাল ভাই। টানে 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 নাইন্দোল, টানে টানে নাইন্দোল আমরা বলতে পারি, তাই না জামাল ভাই?
ওই
টানে টানে নাইন্দোল, কালীবস বা নাইন্দোল আমরা যেটাই বলি না কেন। জামাল ভাই আপনারা দেখেছেন, এর আগে জামাল ভাইকে দেখেছিলাম যে সে কিন্তু এই পদ্মা নদীতে 26 কেজির এক কাতল পেয়েছিল। কত সালে অবু ভাই এটা?
5-7 বছর আগে।
5-7 বছর আগে না? অর্থাৎ 17-18 সালের দিকে সে একবার একটা কাতল পেয়েছিল। আমরা
আজকে সুন্দর মাছ ভাই। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আশা করি ভাইস্তে বাজায় দিছে একটা। এ পাশে দাও, এই পাশে থাকো, এটা নিয়ে যাও তো একজন, ওইটা করো।
ওই
কাজল আস্তে আস্তে
কাজল আস্তে আস্তে, রিল্যাক্স। আছে আছে আছে, রিল্যাক্স, তাড়াতাড়ি করিস না।
রিল্যাক্সে
আছে আছে আছে। নাইন দোল, নাইন দোল।
হোক নাইন্দোল।
সুন্দর।
দেই বাবা, এদিক এদিক ঘুরে ওটা, এদিক ঘুরে ওটা, এদিক ঘুরে ওটা, এ ওই পাশ থোড়া।
এছাড়া নাকি এছাড়া
হ্যাঁ কাজল নিয়ে আয়। কয় কেজি হবে কাজল?
এক কেজি, এক কেজি।
আরে তুই 2 কেজি হইব।
এক কেজি।
এই যে হচ্ছে নাইন্দোল যারে কয়।
মাছটা সুন্দর, অনেক সুন্দর।
খায় কাকা নলা হিয়ার নিয়ে ডাক দিছিলাম আমার।
অসুবিধা নাই, যাই পাইসাও তো একটা কিছু।
একটা তো হইছে।
দেখি সারো তো বাবা,
কপালে না থাকলে যাক ভাই, না কি করব।
একটা গেছে না?
বড় 7-8 কেজি গেছে, ছোট একটা কপালে উঠছে, যাক আলহামদুলিল্লাহ।
যাক আজকে নাইন্দোল।
হ্যাঁ।
জামাল ভাই বাইজে গেছে, আল্লাহ ভরসা, সমস্যা নাই।
দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত হয়েছি, 100 মিটার দৌড়িয়েছি। আচ্ছা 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 আচ্ছা,
এরা পানি থেকে
মাছের সাথে খেলতে হয়, তারপর তুলতে হয় সেই মাছ।
নেটটা দি, নেটটা দি, নেটটা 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 নেট নেটটা
খেলতেছে মাছ। নেট দাও, নেট দাও, নেট দাও, নেট দাও।
নেট জামাকে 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 টাকা দি।
ধরো লাইন দৌড়।
আজকে এলাম নাইন দোল আর নাইন দোল।
এই পাশে যেমন ভাই, এই পাশে আসেন না কেন? এই পাশে আসেন না কেন? নৌকা চালাবেন আপনি, এই পাশে আসেন। বলটানো যাচ্ছে আমার।
মাছ আছে, মাছ আছে, সাবধানে হোক, নাইন দোল হোক আর যাই হোক। যাক দাদার, দাদা পাইলেন তাইলে না এটা? আমরা দেখলাম যেটা যে চিতল মাছ ধরার জন্য কিন্তু আলাদা আদার ব্যবহার করা, অর্থাৎ কেঁচো দিয়ে ধরা হয়। আর নওলা কাতলের জন্য রয়েছে হচ্ছে আপনার লাইসের ডিম বা পিঁপড়ের ডিম যাকে বলি আমরা। এখানে আমরা একটা চিতলের আনাগোনা দেখেছি, আজকে চিতল পেয়েছেও একজন। চিতল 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 ভাই, একটু ঘুরাইস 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 ভাই, দাঁড়া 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 দাঁড়া, এই যে ঘুরাও, না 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 না, চিতল পেয়ে গেল।
রুই হইলে আবার এত তাড়াতাড়ি, যত বড় মাছই হোক খালি ধরু,
সুইটা দরকার নাই
ওই সিস্টেম নাই।
আর ছিল। হ্যাঁ চিতল। আর আপনার বাড়ি কোথায় ভাই?
বাজারে বাজার
বাজারে বাজার। আজকে কি এটাই পাইলেন প্রথম, না পাইছেন আর একটা এর আগে পাইছেন এখানে?
না, এটাই প্রথম। না, এখানে রুই পাইছি ভাই, এখানে আমরা রুই মারি, এই যে শীতল ফালাই দেয় কেউ সেটা।
ও, নদীর পাড়ে যেন বাড়ি ঘর। সকালে এসেছে মামা আমার, গোসল করলো, এখন সে ভাত খাচ্ছে। মামা কি দিয়ে ভাত খাইতেছেন?
ভাত খাওয়া হয়ে গেল আর কোন যে কি দিয়ে দিছে দিয়ে হলো, মানে কি? মাছ মাছ কালকে কি মাছ রানছিল না বেঁচে পাঠাই দিছেন? কি কি? আচ্ছা হ্যাঁ, যাক, মানে নদীর বাড়ি বাড়ি ঘর। আজকে ছিল শুধু নাইন্দোলার, নাইন্দোল অর্থাৎ কালীবাউস, আমরা যেটাকে কালীবাউস বলি। আজ এটা হাদিয়া যাচ্ছে, হাদিয়া খালি বাইক নিয়ে ফেলো না।
বাইক নাও পাইবেন অসুবিধা।
এই মাশাআল্লাহ, কতটুকু হবে মামা?
কতটুকু মামু কেজি হানি লাগা।
কটার দিকে আসছিলেন? সকালে আসছিল।
মামা দোয়া করবো। আচ্ছা।